আসসালামু আলাইকুম। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করার জন্য করা, আপনারা আমার পাশে থাকবেন। আমি এই মুহূর্তে আছি তিন নম্বর ওয়াশরুমের সামনে। তো আমার সামনে আছে পুরোটা। আর এখানে যারা যারা দেখছেন সবাই আসরের নামাজের পরে বসে আছে, সবাই আসরের নামাজের পরে বসে আছে। খুব খুবই চমৎকার একটা ভিউ, খুবই চমৎকার ভিউ। আপনারা দেখছেন হাজারো হাজারো হাজিদের দেখছেন আপনারা। খুবই চমৎকার একটা খুবই চমৎকার একটা পরিবেশ। মানে এখানে কারো প্রতি কারো দেখার কোনো চিন্তা ভাবনা মন মানসিকতা নেই, সবাই যার যার মতো আছে। এখানে দেখছেন আপনারা। আর আপনারা, আমি আপনাদের সাথে আজকে যে জিনিসটা বলার জন্য কল দিয়েছিলাম বা ফোন করেছিলাম সেটা হচ্ছে যে আজকে একটা বিষয়, সেটা হচ্ছে আমরা আমরা যারা ক্ষমতার জোরে এই যে যার মতো করে ক্ষমতা নিচ্ছি বা ক্ষমতা ব্যবহার করছি, সেটা আমরা একটা সময় গিয়ে নিষ্প্রাণ হয়ে যাবে। নিষ্প্রাণ হয়ে যাবে কারণটা হচ্ছে যে আমরা একটা সময় গিয়ে একাকিত্ব হয়ে যাব। একাকিত্ব হয়ে গেলে আমাদের পাশে কেউ থাকবে না। কারণ একটা সময় যখন জীবন এবং যৌবন এবং আত্মীয় এবং স্বজন এবং যারা রক্তের সম্পর্ক তারা সবাই পাশে থাকবে প্রয়োজনে। যখন আপনার বার্ধক্য হয়ে যাবে তখন কোনো কিছুই দরকার নেই, কোনো কিছু লাগবে না, কোনো কিছুই কোনো কাজে আসবে না। তো সবাই সেরকমই করবে। দেখছেন আপনারা, খুবই একটা চমৎকার পরিবেশ। আর সেই পরিবেশে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে চাচ্ছি। দেখেন এই যে ক্লক টাওয়ারের এই যে এই যে একটা পরিবেশ, এই পরিবেশটা খুবই চমৎকার। জি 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 জি। আর এই যে রাস্তা দেখছেন, এই রাস্তাটা সাফা এবং মারওয়ার দিকে যাচ্ছে। দেখছেন আপনারা? আপনারা দেখছেন?
আপনারা এই মুহূর্তে যে জিনিসটি দেখছেন, আপনাদেরকে আমি গাজা সাইডে নিয়ে যাচ্ছি। হারামের হাজিরা আসছে বিভিন্ন দেশের সবাইকে নিয়ে। এই যে এদিকে দেখছেন আপনি, এই যে জায়গাটা হচ্ছে আবু জাহেলের টয়লেট। আপনারা এই মুহূর্তে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে এদিকে যে দুইটা আপনারা ছোট ইয়ে দেখছেন, এই দুটা হচ্ছে আপনাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রতিদিনের জন্য নামাজে যেতেন কাবাতে, তখনই এই এক আরবের মহিলা ওনার পথে ময়লা আবর্জনা মানে ফেলতো। তো কালের বিবর্তনে কালের বিবর্তনে অনেক কিছু পরিবর্তনের প্রয়োজনে পরিবর্তন করা হয়েছে, কিন্তু ইসলামের সুষ্ঠু ব্যাখ্যার জন্য এই যে দুইটা, এই দুটোটা রাখা হয়েছে। এই জিনিসগুলো খুবই বাস্তবিক এবং সত্য। আপনারা যারা সৌদিতে এসেছেন তাদের এই জিনিসটার ব্যাপারে জানা না থাকলে পরবর্তীতে আসবেন এবং দেখবেন। এই যে সাইন দেখছেন হুইল চেয়ার সার্ভিস, এই হুইল চেয়ার সার্ভিসটা হচ্ছে যারা উমরাতে আসছেন বা যারা জিয়ারতে আসছেন তারা তাদের ভিসার কপি দিয়ে এই জায়গা থেকে আপনারা হুইল চেয়ার কালেকশন করতে পারবেন, যেমন উনি করেছে। এটা ফেরতযোগ্য এবং অফেরতযোগ্য। আর এই মুহূর্তে আপনারা যেগুলো দেখছেন, যেটা সবাই নামাজের জন্য অপেক্ষা করছেন এই জায়গায়, যেগুলো হাজিরা নামাজের জন্য ওয়েট করছে। আর আপনাদের সামনে যেই বিল্ডিংটা দৃশ্যমান সেটা হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল করিম, ওনার জন্মস্থান, ওনার জন্মস্থান, ওনার জন্মস্থান জন্মভূমি, যেটাকে গাজা সাইডে বলা হয়। আপনারা এই মুহূর্তে এই যে হচ্ছে রাসূলের জন্মস্থান, এবং ওটা হচ্ছে আবু জাহেলের হাম্মাম টয়লেট। টয়লেটকে এখানে হাম্মাম বলে আরবিতে।
আর আপনারা এই মুহূর্তে যে জায়গাটি দেখছেন এটা হচ্ছে বাস স্টেশন। তো এই বাস হয়ে আমরা যাব। প্রথম বাসটি মিস হয়ে গেছে, সেজন্য সেকেন্ড বাসটি নিচ্ছি। Name Turkiye. Turkiye. My friend Turkiye. Turkiye. Kahramanmaraş. Teşekkür. Thank you so much. Inshallah we are uh, sitting at bus going to Azizia inshallah. Assalamu alaikum.